এই যে দেখো বন্ধুরা, আমার চা ছেলে চাউমিন নিয়ে এসছে। তো শুরু করছি ব্লগটা সন্ধেবেলা। তো কেমন আছো তোমরা? তো নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম, যে ছেলে চাউমিন নিয়ে এসছে। তো কেমন আছো তোমরা বন্ধুরা? তো ভালো আছো আশা করি। তো নতুন একটা ব্লগ নিয়ে পৌঁছে গেলাম, চলো। তো মানা ঘর কন্যে নিয়ে পৌঁছে গেলাম। বাবাকে গিয়ে বললি নাকি? এখানে খেলতে খেলতে চলে গেছি সেদিকে। আমি দিয়ে ডাকছি, আমি বললাম কোথায় গেল? তুই তো বলবি যে মা আমি বাবার কাছ থেকে একটু ঘুরে আসছি। কেমন হয়েছে? ভালো
ঘরে বানিয়েছি
না? আজকে চাউমিনটার গন্ধটা উঠছে ভালো, এই জন্যই তোকে জিজ্ঞেস করছি কেমন হয়েছে। চা করবো নাকি? চা খাবি? বাবাকে বললি না একটা বোর্নভিটা আনতে,
না,
মনে নেই? চাটা নিয়ে আসি, খা। ডাল, আলু ভাজা আর একটা সবজির তরকারি।
এদিকে বসবো নাকি?
না, এখান থেকে পরোটা নিয়ে
হয়ে যাচ্ছে।
সে হটপটটা এদিকে দে। খাবার চলে এসেছে, আলু ভাজা, পরোটা। গরম, আস্তে আস্তে খা। একটু খাওয়া দাওয়া করি।
যা করে ফেলবি যা। না করে ফেল তুই তাড়াতাড়ি। এই যে ডাল রুটি খাবো।
সুজি, ছোলার ডাল, সয়াবিন আলুর তরকারি।
হ্যালো বন্ধুরা, যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।
একসঙ্গে একবার। তাহলে আজকের মতো
আজকের মতো এখানে ভিডিওটা শেষ হচ্ছে।
ভিডিওটা শেষ করছি। ভালো থাকবে, থাকবে
ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার একটা ব্লগ নিয়ে পৌঁছে যাবো।
পরের।